মুকেশ আম্বানি বর্তমানে বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি। ফোর্বসের তালিকা অনুযায়ী এক এক দুই বিলিয়ন ডলার নিয়ে আম্বানি রয়েছেন বিশ্বের ধনীতম ব্যক্তিদের মধ্যে এক একতম স্থানে। Reliance ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান ভারত তথা এশিয়ার সবচেয়ে ধনীতম ব্যক্তি। তার বেতনের পরিমাণ কত, তা বহু মানুষই ধারণা করতে পারবেন না। আসলে Reliance থেকে কোটি বা লাখে বেতন নেন না আম্বানি, বরং Reliance থেকে তিনি বেতন পান একেবারে শূন্য। আজ্ঞে হ্যাঁ, মুকেশ আম্বানি Reliance ইন্ডাস্ট্রিজে কোনো বেতন পান না। তাহলে মুকেশ আম্বানির এই বিপুল পরিমাণে সম্পত্তি এল কিভাবে? কবে থেকে বেতন নেন না মুকেশ আম্বানি? দুই শূন্য দুই শূন্য সাল থেকে Reliance ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান মুকেশ আম্বানি কোম্পানি থেকে এক টাকাও বেতন হিসেবে নেন না। দুই শূন্য দুই এক সাল থেকে কোনো বেতন বা মুনাফাভিত্তিক কমিশন নেননি। এর আগে তিনি দুই শূন্য শূন্য আট থেকে দুই শূন্য দুই শূন্য সাল পর্যন্ত বার্ষিক এক পাঁচ কোটি টাকা নিতেন। আসলে দুই শূন্য দুই এক সাল থেকে করোনার কারণে বেতন নেওয়া বন্ধ করেছিলেন তিনি। এমনকি মহামারী অতিক্রম করার পরেও তিনি আর বেতন নেওয়া চালু করেননি। এমনকি পরেও দুই শূন্য দুই নয় সাল পর্যন্ত Reliance ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান এবং এমডির ভূমিকায় থাকাকালীন সময় পর্যন্ত একেবারে বিনা বেতনে কাজ করবেন তিনি। কিভাবে মুকেশ আম্বানির সম্পত্তি বাড়ছে? Reliance ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান হিসাবে কোম্পানির নেতৃত্ব দিলেও মুকেশ আম্বানি যেহেতু কোনো বেতন না নেন, সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করতে পারেন কিভাবে আম্বানির সম্পত্তি বেড়েই চলেছে। আসলে লভ্যাংশের মাধ্যমে মোটা অর্থ উপার্জন করছেন আম্বানি, যা সময় সময় রিলায়েন্সের তরফে ঘোষণা করা হয়। রিলায়েন্সের শেয়ার থেকেও মোটা উপার্জন। মুকেশ আম্বানি এবং তার ব্যক্তিগত সংস্থাগুলির Reliance ইন্ডাস্ট্রিজের চার সাত দুই নয় শেয়ার রয়েছে। তিনি ব্যক্তিগতভাবে Reliance ইন্ডাস্ট্রিজের সাত পাঁচ লাখ বা শূন্য এক দুই শেয়ারের মালিক। Reliance ইন্ডাস্ট্রিজের শেয়ার এই বছর এখন পর্যন্ত প্রায় এক শূন্য ই বেড়েছে, গত এক বছরের নিরিখে দুই পাঁচ শতাংশ বৃদ্ধি ও গত পাঁচ বছরের নিরিখে এক এক পাঁচ শতাংশ বেশি। মুকেশ আম্বানির নিজস্ব কোনো খরচ নেই। মুকেশ আম্বানির কিন্তু নিজস্ব কোনো খরচ নেই। তার ব্যবসায়িক ভ্রমণের সময় স্বামী, স্ত্রী এবং পরিচারক এবং কোম্পানির ব্যবসায় ব্যবহারের জন্য গাড়ির ব্যবস্থা সহ ভ্রমণ, বোর্ডিং এবং বাসস্থানের জন্য যে খরচ হয় তা আসলে Reliance বহন করে। পাশাপাশি Reliance আম্বানি ও পরিবারের সদস্যদের নিরাপত্তার জন্য অর্থ দিয়ে থাকে। অনন্ত আম্বানির বিয়েতে সাড়া পড়ে গিয়েছে। মুকেশ আম্বানির পরিবারে বর্তমানে বাজছে বিয়ের সানাই। সম্প্রতি গুজরাটের জামনগরে হয়ে গিয়েছে আম্বানি পরিবারের ছোট ছেলে অনন্ত আম্বানির প্রিওয়েডিং অনুষ্ঠান। রাধিকা মার্চেন্টের সঙ্গে সাত পাকে বাধা পড়ছেন তিনি। এই প্রিওয়েডিং অনুষ্ঠানে হাজির ছিলেন বিল গেটস থেকে শুরু করে মার্ক জুকারবার্গ পর্যন্ত, যা সারা বিশ্বের নজর কেড়েছে।